আজ আমরা নেপালের সাম্প্রতিক জেনজি প্রতিবাদ নিয়ে লেখা একটা প্রতিবেদনের আলোচনা করছি। এখানে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণের বিরুদ্ধে তরুণ প্রজন্মের বিক্ষোভের বিষয়টা উঠে এসেছে।
হুম।
লেখাটাতে জেনজি এর কিছু বৈশিষ্ট্যের কথা বলা আছে বটে, কিন্তু আমার মনে হলো তাদের প্রতিবাদের ধরনটা ঠিক কেন এমন, সেটা বুঝতে আরেকটু গভীরে যাওয়া দরকার ছিল।
হ্যাঁ, মানে প্রতিবেদনটা বলছে যে এই প্রজন্মের ধৈর্য কম, প্রত্যাশা বেশি, কিন্তু এই বৈশিষ্ট্যগুলো ঠিক কিভাবে বা কেন নেপালের বিক্ষোভে এতটা প্রভাব ফেলছে, সেই বিশ্লেষণটা আরেকটু জোরালো হতে পারত।
ঠিক, শুধু বলে দেওয়া যে এমনটা হয় তা না করে এর পেছনের কারণটা কি, আর সেটা তাদের প্রতিবাদের কৌশলে কিভাবে প্রভাব ফেলছে সেটা স্পষ্ট করলে ভালো হতো।
একদম, আমারও তাই মনে হয়। আসলে এই জেনারেশনটা ডিজিটাল দুনিয়ায় বেড়ে উঠছে, সারা দুনিয়ার খবর হাতের মুঠোয় পাচ্ছে।
হ্যাঁ, এই অবাধ তথ্য প্রবাহ।
ঠিক। এইগুলো কিভাবে তাদের মানসিকতা, তাদের প্রত্যাশা, এমনকি প্রতিবাদের কৌশলকে একদম অন্যভাবে তৈরি করছে, সেই বিশ্লেষণটা খুব জরুরি ছিল।
উদাহরণ হিসাবে কি ভাবা যেতে পারে? মানে যেমন ধরুন মিটু বা ব্ল্যাক লাইভস ম্যাটার, এই আন্দোলনগুলো।
হ্যাঁ, এগুলোকে নেপালের তরুণদের শুধু ইন্সপায়ার করেছে, নাকি তাদের প্রতিবাদের ভাষা, ধরুন স্লোগান বা ছবি ব্যবহারের ধরন, এগুলোকেও প্রভাবিত করেছে?
আচ্ছা আচ্ছা।
অথবা ধরুন সরকারি চাপ সামলাতে তারা ডিজিটাল টুলস কিভাবে ব্যবহার করছে, শুধুই কি লোক জড়ো করার জন্য, নাকি ফেক নিউজ রুখতে বা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করতেও? এই দিকগুলো দেখলে তবেই জেনজি এর ভূমিকাটা পরিষ্কার হবে।
এই বিশ্লেষণটা দরকারি ছিল। আচ্ছা, আর একটা দিক আমার মনে হয়েছে, প্রতিবেদনটা ঘটনার বিবরণ দিয়েছে ঠিকই, কিন্তু পুরো ছবিটা যেন আসছে না। মানে আরও কিছু কণ্ঠস্বর যোগ হলে ভালো হতো।
হ্যাঁ, ঠিক বলেছেন। মূলত বিক্ষোভকারী আর সরকারের নেওয়া কিছু পদক্ষেপ, যেমন নিষেধাজ্ঞা তুলে নেওয়া বা মন্ত্রীর পদত্যাগ, এইগুলোর কথাই আছে। কিন্তু অন্য দিকগুলো, মানে ধরুন
অন্যান্য অ্যাঙ্গেলগুলো একটু কম এসছে, তাই না?
একদম। ঘটনাটাকে পুরো বুঝতে হলে তো বিভিন্ন পক্ষের কথাই শুনতে হবে। এখন লেখাটা একটু একপেশে লাগছে।
হুম।
এর ফলে পুরো পরিস্থিতিটার একটা সম্পূর্ণ চিত্র আসছে না। লেখাটার বিশ্বাসযোগ্যতা আর গভীরতা বাড়াতে সরকারি ভাষ্যটা আনা খুব জরুরি, মানে কেন তারা নিয়ন্ত্রণ আনতে চেয়েছিল।
ঠিক, তাদের যুক্তিটা কী ছিল? আর নিরাপত্তা বাহিনীর দিকটা, তাদেরও তো একটা অভিজ্ঞতা আছে, তাই না?
অবশ্যই। সংঘর্ষের প্রেক্ষাপটটা তাদের দিক থেকে কেমন ছিল, তাদের চ্যালেঞ্জগুলো কি ছিল, এগুলো তো আসতেই হবে।
আর সাধারণ মানুষ যারা সরাসরি বিক্ষোভে জড়িত নয়?
হ্যাঁ, যেমন ধরুন ব্যবসায়ী বা একটু বয়স্ক নাগরিক যারা আছেন, তাদের ভাবনাটাও তো জরুরি, তারাও তো এই পরিস্থিতির অংশ।
হয়তো তারা স্থিতিশীলতা নিয়ে চিন্তিত ছিলেন বা বিক্ষোভের লক্ষ্য নিয়ে তাদের মনে প্রশ্ন ছিল।
ঠিক, এই ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণগুলো যোগ করলে পাঠকের কাছে ঘটনার একটা সামগ্রিক আর ভারসাম্যপূর্ণ ছবি পৌঁছাবে। শুধু এক পক্ষের কথা শুনলে তো হবে না।
তাহলে আলোচনা থেকে মূল দুটো বিষয় উঠে এলো। এক হল জিজেডের প্রতিবাদের ধরনের পেছনের কারণগুলো আরও ভালোভাবে খোঁজা, বিশেষ করে তাদের ডিজিটাল অভিজ্ঞতা আর গ্লোবাল কানেকশনের প্রভাবটা দেখা। আর দুই, ঘটনাটাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা, সরকার, নিরাপত্তা বাহিনী, সাধারণ মানুষ, সবার কথা এনে একটা সম্পূর্ণ ছবি তৈরি করা।
একদম। আমার মনে হয় এই পরিবর্তনগুলো যদি আনা যায়, তাহলে প্রতিবেদনটা নেপালের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও অনেক বেশি শক্তিশালী, আরও সূক্ষ্ম আর তথ্যবহুল একটা বিশ্লেষণ হয়ে উঠবে।
হ্যাঁ, পাঠকের উপলব্ধিও তাতে বাড়বে।
ঠিক।
তো আপনার কাজটি এই পরামর্শগুলো অনুযায়ী আরেকটু উন্নত করে আবার আমাদের কাছে জমা দিতে পারেন।
আমরা অবশ্যই সেটা আবার দেখে আলোচনা করতে প্রস্তুত।